লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ওয়ালাকিন লা তাশউরুন। যারা আল্লাহর রাস্তায় মৃত্যুবরণ করে তাদেরকে মৃত বলো না, বরং তারা রিজিক প্রাপ্ত, যেটা তোমরা অনুধাবন করতে পারবে না। প্রত্যেকটা মানুষই মরণশীল। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণী মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। তবে এর মধ্যেও কিছু পার্থক্য থাকে। দুনিয়ার জমিনে আল্লাহ তাআলা যাদেরকে সম্মানিত করেন, আখিরাতেও তাদেরকে আল্লাহ তাআলা সম্মানিত করেন। এক আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকান ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। যারা পৃথিবীতে আল্লাহ তাআলা থেকে মুখ ফিরিয়ে নেবে, আল্লাহ জিকির থেকে মুখ ফিরিয়ে নেবে, নামাজ রোজা থেকে মুখ ফিরিয়ে নেবে, হাসরের মাঠে আল্লাহ তাআলা তাদেরকে উঠাবেন অন্ধ হিসাবে। দুনিয়াতে তারা আল্লাহ তাআলাকে ভুলে ছিল, আল্লাহ তাআলাও আখিরাতে তাদেরকে ভুলে থাকবেন। তারা হাসরের মাঠে অন্ধ হিসেবে উঠার পরে তারা আল্লাহ তাআলাকে জিজ্ঞেস করবে যে আল্লাহ, দুনিয়াতে তো আমাদের চোখ ছিল, আখিরাতে আমাদের চোখ নাই কেন? কারণ একটা বিধান থাকবে পৃথিবীতে এই শরীর আল্লাহর দেওয়া একটা আমানত। এই শরীরের কোনো একটা অঙ্গ যদি কেউ অঙ্গহানি করে নিজ চেষ্টায়, তো হাসরের মাঠে আল্লাহ তাআলা এটা ক্ষতিপূরণ দিবেন না। কেউ নিজে নিজে আঙ্গুল একটা কেটে ফেললো, তো সে হাসরের মাঠেও তার জান্নাতে যাওয়ার পরেও ওই আঙ্গুল একটা থাকবে না। কারণ এই শরীরটা আল্লাহর দেওয়া একটা আমানত। এটা আল্লাহর রাস্তায় যদি শহীদ হয় আল্লাহর বিনিময় দিবেন, কিন্তু ওইটা ছাড়া আমি ব্যক্তিগতভাবে নিজেদের মধ্যে কোনো কিছু করে বা কোনো কারণে নিজের কোনো অঙ্গ যদি নষ্ট করি, তাহলে এটার বিনিময় আল্লাহ দিবেন না। এই কারণে সে আশ্চর্য হয়ে বলবে, ক্বালা রব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা। আল্লাহ আমাকে অন্ধ করে কেন হাসরের মাঠে উপস্থিত করছেন, অথচ আমি পৃথিবীতে তো দৃষ্টি সম্পন্ন ছিলাম। ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকা আল-ইয়াওমা তুনসা। দুনিয়াতে আমার বিধান আসছিল, আমার নিদর্শনগুলো তুমি দেখছিলা, দেখার জন্য চোখ দিছিলাম, দুনিয়াতে তো তুমি আমাকে ভুলেছিলা, ওয়া কাযালিকা আল-ইয়াওমা তুনসা, আজকের দিনেও তোমাকে ভুলে থাকা হবে। হাসরের মাঠে যাদের উপর আল্লাহ তাআলা সবচেয়ে বেশি রাগান্বিত থাকবেন, তার মধ্যে এক শ্রেণীর লোক হচ্ছে যারা পায়জামা অথবা জুব্বা দ্বারা টাকনু ঢেকে রাখে। এদের উপরে আল্লাহ তাআলা এত গুসা থাকবেন যে এদের দিকে তাকাবেনই না। আমরা মনে করি নামাজের সময় হইলে মনে হয় টাকনু খোলা রাখতে হয়, নামাজের সময় না, 24 ঘন্টা এই টাকনুটাকে খোলা রাখতে হবে। কি সমস্যা টাকনুর নিচে কাপড় থাকলে? বলে যে টাকনুর নিচে যারা কাপড় রাখে এদের মধ্যে একটা দাম্ভিকতা, অহংকার থাকে। এটা একটা অহংকারের ভাবমূর্তি প্রকাশ পায়, আর অহংকার আল্লাহ তাআলার পছন্দ না। এই কারণে সব সময় টাকনুর উপরে কাপড় রাখতে হবে।
আল্লাহ বলেন, পৃথিবীতে যাদেরকে আমি সম্মান দিছি, আখিরাতেও তাদের একটা বিশেষ মর্যাদা আমার কাছে থাকবে, এবং তাদের শরীর জীবিত অবস্থায় যেমন আমার কাছে সম্মানিত, মৃত হওয়ার পরেও, মারা যাওয়ার পরেও তাদের শরীরটা আমার কাছে সম্মানিত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে যখন যাচ্ছিলেন, যাওয়ার পথে চার জায়গায় উনি ঘোড়া থেকে নামছেন। হযরত ওমরের জীবনী আলোচনার মধ্যে আসছিল, বলা হয় নাই, কুব্বাতুস সাহরা একটা পাথর আছে, যেটাকে ইংরেজিতে ডোম অফ the rock বলা হয়, ডোম অফ the rock. বাইতুল মাকদাসের ভিতরে একটা পাথর, যে পাথরের উপরে আল্লাহর রসুল দাঁড়ায় আসমান পর্যন্ত গেছেন। মেরাজে যাওয়ার সময় আল্লাহর রসুলের বাহন ছিল পাঁচটা, বোরাক ছিল, পাথর ছিল, সিঁড়ি ছিল, এরপরে ফেরেশতাদের ডানা ছিল, পাঁচটা বাহন ছিল। তো যাওয়ার পথে চার জায়গায় দাঁড়াইছেন, তার মধ্যে একটা ছিল মুসা আলাইহিস সালামের মাকবারার উপরে। তো উনি আল্লাহ রসুল বলেন যে রাআইতু মুসা ওয়া হুয়া ইউসাল্লি, আমি মুসাকে দেখলাম সে কবরের মধ্যে নামাজ পড়তেছে। তার মানে নবীরা আর আমরা, আমাদের মধ্যে ব্যবধান অনেক। নবীরা, আল্লাহ রসুল বলেন আল আম্বিয়া ও আহিয়া ফি কুবুরিহিম, এটা আমাদের একটা আকীদা। সুন্নি যারা, তারা বলে যে নবীরা মৃত। বিশেষ করে আহলে হাদিসদের একটা মতাদর্শ আছে যারা মনে করে যে নবীরা মৃত। আর আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হইল সমস্ত নবীরা জীবিত। আল্লাহ রাসূল বলেন আল আম্বিয়া ও আহিয়া ফি কুবুরিহিম, সমস্ত নবী তাদের কবর, নিজ নিজ কবরের মধ্যে জীবিত। ওয়া হুম ইউসাল্লুন, তারা কবরের মধ্যে কি করতেছেন? নামাজ পড়তেছেন। বদরের যুদ্ধে যারা শহীদ হয়েছে মুসলমানদের 14 জন, 46 বছর পরে তাদের কবর যখন স্থানান্তর করার প্রয়োজন হলো, কবর খনন করার পরে তাদের লাশ অক্ষত পাওয়া গেছে। এবং আসহাবে উখদুদ, সূরাতুল বুরুজের মধ্যে আসহাবে উখদুদের একটা ঘটনা উল্লেখ করা হয়েছে। হযরত ওমরের জামানায় ওই উখদুদের ওই ছেলেটা যার নাকের কানের এই পাশ দিয়ে তীর ঢুকায় এই পাশ দিয়ে বের করা হয়েছিল, ওই ছেলের লাশটা পাওয়া গেছিল। তখন যখন এই তীরটা যখন হালকা ধরছে, টাচ করছে, কান থেকে রক্ত বের হওয়া শুরু হয়েছে, অথচ কত শত শত বছর আগের লাশ আল্লাহ তাআলা অক্ষত রাখছেন। শহীদদের লাশ আল্লাহ তাআলা অক্ষত রাখেন, মাটি এই শরীরটাকে ভক্ষণ করতে পারে না। আল্লাহ। দানিয়াল আলাইহিস সালামের ঘটনা আমরা তাফসীরের আগে আলোচনা করছিলাম। দানিয়াল আলাইহিস সালাম একজন নবী ছিলেন, যিনি আল্লাহর কাছে দোয়া করছিলেন যে আল্লাহ, আমাকে তো শেষ নবীর উম্মত বানাবেন না, তবে শেষ নবীর উম্মতের হাতেই আমার দাফন কাফনের ব্যবস্থা করেন। তো আল্লাহ তাআলা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওহির মারফতে জানাইছেন যে দানিয়াল নবী তার দাফন কাফন হয় নাই, তার দেহটা আছে কুস্তুনতুনিয়া, কনস্টান্টিনোপল যেটাকে বলে এখন বর্তমানে কুস্তুনতুনিয়া আছে। আপনার সাহাবীদেরকে বলে দেন যারা এই দানিয়াল আলাইহিস সালামের লাশে হাত দিবে তাদের অনেক ফজিলত, তারা যেন এই দানিয়াল আলাইহিস সালামের লাশটাকে নিজে হাতে দাফন করে। পরবর্তীতে হযরত ওমরের জামানায় কনস্টান্টিনোপল যখন বিজয় হলো, ফাতহ কুস্তুনতুনিয়া, তখন একজন সাহাবী উনি বলেন যে আমি কনস্টান্টিনোপল বিজয় হওয়ার পর আল্লাহ রসুলের ওই হাদিস আমার মাথার মধ্যে ঘুরতেছিল যে দানিয়াল আলাইহিস সালামের লাশ অক্ষত রাখা আছে। উনি বলেন যে আমি রাজপ্রাসাদের মধ্যে একটা বিশাল প্রাসাদের মধ্যে ঢুকলাম, দেখলাম যে ফিহি তাবুত, সেখানে একটা কফিন বক্স রাখা, ওয়া তাহতাহু শাইখ, আর এই বক্সটার নিচে একজন মুরব্বী বসা, একদম বয়স্ক। আমি জিজ্ঞেস করলাম যে লিমানি তাবুত, এই বক্সটা কার, কফিনটা কার? তখন ওই বৃদ্ধ আমাকে জবাব দিল, লি দানিয়াল আলাইহিস সালাতু ওয়াস সালাম, এটা দানিয়াল আলাইহিস সালামের কফিন। তখন তিনি হযরত ওমরের কাছে চিঠি লিখলেন যে এভাবে দানিয়াল আলাইহিস সালামের দেহটা আমরা পাইছি। তো হযরত ওমর বললেন যে তুমি যেহেতু পাইছো, তুমি এটার বেশি হকদার, তুমি নিজ হাতে এটাকে দাফন করো। তো 2500 বছর আগে আল্লাহ রসুলের পাঠানোর 2500 বছর আগে দানিয়াল আলাইহিস সালাম এসেছিলেন। ওই সাহাবী বলেন যে আমি খুলে দেখলাম যে একদম চেহারা ঝকঝক করতেছে, নবীদের চেহারা। ইউসুফ আলাইহিস সালামের ভাইরা যখন ইউসুফ আলাইহিস সালামের ব্যাপারে বাবার কাছে এসে বলল, তাকুলাহু যিব, ইউসুফকে একটা বাঘে খেয়ে ফেলছে। তো ইয়াকুব আলাইহিস সালাম উনি জানতেন নবীদের শরীর কোনো প্রাণী ভক্ষণ করতে পারবে না। উনি বললেন যে আমার ইউসুফকে বাঘে খেতে পারে না। তো ভাইরা বলল যে আপনি কি আমাদের 10 জনের 9 জনের কথা কি আপনি বিশ্বাস করতেছেন না? আমরা 9 জন একটা কথা বলতেছি, এটা কি মিথ্যা? তো বলে যে চলো জঙ্গলে চলো। তো জঙ্গলে নিয়ে গেলেন। নিয়ে ইয়াকুব আলাইহিস সালাম নবী ছিলেন, উনি বাঘদেরকে বললেন ইয়া আইয়ুহাজ যিব, হে বাঘ, তোমরা কি আমার ছেলে আতাকুলুনা ইবনে ইউসুফ, তোমরা কি আমার ছেলেকে ভক্ষণ করছো? তখন বাঘের জবান আল্লাহ তাআলা খুলে দিলেন। বাঘ বলে উঠলো, আলাইনা হারামুন আন নাকুলা আজসাদাল আম্বিয়া, আমাদের উপর আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত সমস্ত নবীদের শরীর ভক্ষণ করা হারাম করে দিয়েছেন। আমাদের রসুলের শরীরের মধ্যে কখনো মাছি মশা বসত না। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন পিঠ চুলকাই দিতেছিলেন, তো পিঠের কাপড়টা উল্টায় দেখলেন যে পুরা পিঠ ছিদ্র ছিদ্র হয়ে আছে। আল্লাহ রসুলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি কখনো বসন্ত হয়েছিল? তো বলে যে আয়েশা কি বলতেছ, আমাদের শরীর, নবীদের শরীরে কোনো পোকামাকড় বসা নিষেধ, আমার শরীরে বসন্ত কেন হবে? বসন্ত একটা রোগ, একটা পোকার মাধ্যমে, একটা এই ব্যাকটেরিয়ার মাধ্যমে এটা হয়।
তো বলে যে এগুলো কিসের দাগ? বলে যে তোমার কওম তায়েফবাসী আমার উপরে যখন ইটের কঙ্কর গুলা নিক্ষেপ করছে, এক একটা কঙ্কর এসে আমার পিঠের মধ্যে গাইথা গেছিল, ওটার দাগ বসে গেছে। আল্লাহু আকবার। তা আল্লাহ তাআলা বলেন, আল্লাহর রাস্তায় যারা জান দিয়ে দিবে তাদেরকে তোমার মৃত বলো না। মৃত বললে আমাদের মতো হয়ে যাবে, আমরা মারা যাওয়ার পরে আমাদের শরীর গোশত হাড্ডি সব মাটি খেয়ে ফেলবে। আর শহীদের ব্যাপারে আল্লাহ রাসূল বলেন, শহীদ যেখানে মারা যাবে, যেই জায়গায় শহীদ হবে ওই জায়গায় তাকে দাফন করতে হয় এবং তাকে কোনো গোসল দিতে হয় না। সাইফুল ইসলাম আলিফ যাকে হত্যা করা হয়েছে তার ব্যাপারে শুনছি তাকে গোসল করানো হয় নাই, যে কাপড়ে তাকে হত্যা করা হয়েছে ওই কাপড়েই তাকে কাফনে কাপড় পেঁচায় মাটিতে রাখা হয়েছে। শহীদকে গোসল করানো নিষেধ, কারণ আল্লাহ রাসূল বলেন শহীদ যেই জায়গাটাতে শহীদ হবে, যেই অবস্থায় শহীদ হবে, হাসরের মাঠে ওই জায়গা থেকে তাকে ওই অবস্থায় উঠানো হবে। এ কারণে তাকে গোসল দিতে নিষেধ করছেন। আল্লাহ রসুলের চাচা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যুদ্ধের ডাক আসছে, উনি নতুন বিবাহ করছিলেন, তো সকালবেলা গেছেন গোসল করতে, বিবির সাথে রাত কাটাইছেন, সকালে যখন গোসল করতে গেছেন, গোসল ফরজ ছিল, ফরজ গোসল, কিন্তু আল্লাহ রসুল ডাক দিছেন জিহাদের, উনি আর গোসল করেন নাই, চলে গেছেন। ইন্তেকালের পরে ওনার বিবি আয়েশা আল্লাহ রসুলকে কানে কানে বলছেন যে আমার স্বামী নাপাক ছিল, মানে ভয় পেয়ে গেছে যে আল্লাহ রাস্তায় শহীদ হয়েছে, নাপাক অবস্থায় শহীদ হয়েছে, কোনো সমস্যা হবে কিনা। আল্লাহ রসুল বলেন যে হানজালার গোসল আসমান থেকে ফেরেশতারা এসে তারপরে দিয়ে গেছে। এরকম মর্যাদা শহীদের। তো তাদেরকে আল্লাহ তাআলা বলতেছে তাদেরকে মৃত বলো না, মারা গেছে বলো না, বলে যে শহীদ হয়েছে। বাল আহইয়াউন ওয়ালাকিন লা তাশউরুন, বরঞ্চ পৃথিবীতে থাকতে তারা যেমন রিজিক প্রাপ্ত হইতো, তারা এখান থেকে শহীদ হওয়ার সাথে সাথে জান্নাতে তারা রিজিক পাইতেছে। ওয়ালাকিন লা তাশউরুন, তাহলে জান্নাতে যদি সে রিজিক পায় তাহলে তো সে কি মারা গেছে নাকি? সে তো জীবিত। আমরা মারা যাওয়ার পরে সর্বশেষ যে লোকটা মারা যাবে সে কবরের জগতে 40,000 বছর কাটাইতে হবে। আখিরাতের একদিন, হাসরের মাঠের একদিন হবে খামসিন আলফা সানাতিন মিম্মা তাউদ্দুন, 50,000 বছর। 50 আর 40 90,000 বছর, আর পুলসিরাত আছে 30,000 বছর। এভাবে 10,000, এভাবে 10,000, এভাবে 10,000, এই 30,000, মোট 1,20,000 বছর প্রতিটা মানুষ এই জগতে থাকতে হবে। কিন্তু যে লোকটা শহীদ হবে তার 1,20,000 বছর অপেক্ষা করতে হবে না, শহীদ হওয়ার সাথে সাথেই জান্নাতে ঢুকে যাবে। এজন্য প্রত্যেকটা মুসলমানের দিলে তামান্না হওয়া চাই যে আল্লাহ মৃত্যু তো দিবেন, আমাদেরকে আপনার রাস্তার শহীদই মরণ দান করেন। আল্লাহুম্মা রযুকনা শাহাদাতান ফি সাবিলিক, আল্লাহ রাসূল দোয়া শিখিয়ে গেছেন। উলাইকা আলাইহিম সালাওয়াতুম মির রাব্বিহিম ওয়া রাহমাহ ওয়া উলাইকা হুমুল মুহতাদুন। এই সকল যাদের আলোচনা গেছে উপরে, প্রত্যেকেই আল্লাহর পক্ষ থেকে খাস রহমত তাদের উপরে থাকে। রহমতটা আপনি নিজে চিন্তা করলে দেখবেন যে রহমতটা অনুভব করা যায়।
দেখবেন যেই সময় ইবাদত বেশি বেশি করি আমরা, নামাজ রোজা সবকিছু বেশি বেশি পড়ি, ওই সময় আমাদের কোনো পেরেশানি থাকে না। ওই সময়ের ওই দিনগুলো আমাদের খুব ভালো কাটে। এটাই আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত, বরকত। ইনকাম অল্প, 8-10 হাজার টাকা বেতন, কিন্তু মাস চলে যায়, এটা হচ্ছে বরকত। ইনকাম হয় 1.5 লক্ষ টাকা, 2 লক্ষ টাকা, কিন্তু মাস শেষে সে ঋণই, আরো 1 লক্ষ টাকা ঋণ করে ফেলে। 300 কোটি টাকার মালিক, তার ঋণ আছে 600 কোটি টাকা, এটার মধ্যে কোনো বরকত নেই। কিন্তু মাত্র 8,000 টাকা দিয়ে এক মাস পার হয়ে গেছে, পরিবারের সব জরুরত পার হয়ে আরো 2,000 টাকা সেভ করছে, এটা হচ্ছে বরকত। আল্লাহ বলেন যে এদের প্রত্যেকের প্রতি রহমত, খাস বিশেষ রহমত থাকবে। বলে যে রাস্তা পার হইতে গেছি, মানে অল্পের জন্য গাড়ি অ্যাক্সিডেন্ট থেকে বেঁচে গেছে, এটা আল্লাহর রহমত, এটাই আল্লাহ তাআলার রহমত। আল্লাহ তাআলা আমাদের চতুর্পাশে ফেরেশতা দিয়ে রাখছেন, দুই কাঁধে অসংখ্য ফেরেশতা, নাকের ডগায় ফেরেশতা, এখানে ফেরেশতা, পেটের মধ্যে সব জায়গায় ফেরেশতা আছে। আমরা যখন ভালো কাজ করি তখন ফেরেশতারা অ্যাক্টিভ থাকে, অ্যাক্সিডেন্টের মুহূর্তে সে টান দিয়ে আমাকে সরায় নেয়। কিন্তু আমরা যখন গুনাহ করতে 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 ফেরেশতাগুলো ডিঅ্যাক্টিভ হয়ে যায়, মানে অকেজো হয়ে যায়, কাজ করতে পারে না। আমার শরীরের উপরে তখন শয়তান ভর করে, তখন দেখা গেছে অ্যাক্সিডেন্ট হওয়ার কথা না, কিন্তু অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। আমি দেখছি গাড়িটা অনেক দূরে, কিন্তু মুহূর্তের মধ্যে আমি অ্যাক্সিডেন্ট করে ফেলছি। এজন্য সব সময় আমলের সাথে থাকা, ওযু অবস্থায় থাকা, যাতে ফেরেশতারা কাজ করতে পারে। ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ ফামান হাজ্জাল বাইতা আও ই'তামারা ফালা জুনাহা আলাইহি আন ইয়াতাওয়াফা বিহিমা ওয়া মান তাতাওয়া খায়রান ফাইন্নাল্লাহা শাকিরুন আলীম। নিশ্চয়ই সাফা এবং মারওয়া এটা আল্লাহ তাআলার একটা নিদর্শন। যে ব্যক্তি বাইতুল্লাহর হজ করতে চায় অথবা উমরা করার ইচ্ছা করে, কোনো সমস্যা নাই, আন ইয়াতাওয়াফা বিহিমা, তারা এই সাফা মারওয়া দোনোটাকে কি করতে পারবে? তাওয়াফ করতে পারবে, সাই করতে পারবে। ওমান তাতাওয়া খায়রান, আর যে ব্যক্তি নফল, উমরার মধ্যে কিন্তু সাফা মারওয়া দৌড়ানো লাগে না, হজের মধ্যে লাগে। আল্লাহ বলতেছেন উমরার মধ্যে চাইলেও দৌড়াইতে পারো। ওমান তাতাওয়া খায়র, আর যদি এটা তুমি করো, করার দরকার নাই, তাও যদি করো এটা তোমার জন্য ভালো। ফাইন্নাল্লাহা শাকিরুন আলীম, আল্লাহ তাআলা তোমার কৃতজ্ঞতা আদায় করবেন এবং জ্ঞানী। সাফা মারওয়া কি? সাফা মারওয়া দুইটা পাহাড়। তাফসীরে বাইজাবি একটা কিতাব আছে, কওমি মাদ্রাসার মিশকাত শরীফে পড়ানো হয়। এই তাফসীরের মধ্যে আসছে সাফা এবং মারওয়া মূলত ইসফা এবং নায়েলা দুইটা মূর্তির নাম। জাহিলি যুগে কাবা ঘর মানুষ উলঙ্গ হয়ে তওয়াফ করত, ওয়াতাসদিয়া এবং হাতে তালি বাজাইতো জাহিলি যুগে। এখন তো আমরা এহরামের কাপড় পরে, সেলাইবিহীন কাপড়, মাথায় কোনো টুপি থাকতে পারবে না, পায়ে কোনো ভালো জুতা থাকতে পারবে না, একদম জীর্ণ শীর্ণ হয়ে আল্লাহর সামনে দাঁড়াইতেছি, কোনো বাহাদুরি নেই, সেলাই ছাড়া কাপড়, কোনো তেল সুগন্ধি ব্যবহার করতে পারবো না, মানে গোলাম গোলামের মতো হয়ে আল্লাহর সামনে হাজির হই, আল্লাহর ঘরের সামনে, যে আল্লাহ আমার কিচ্ছু নাই।
মাথায় একটা টুপিও দেওয়ার কোনো ব্যবস্থা নাই, কোনো তেল তৈলাক্ত কোনো কিছু সুগন্ধি কিচ্ছু ব্যবহার করা নিষেধ যখন তোয়াফ করবে। ভালো কোনো জুতা ওটাও নিষেধ। একদম গোলাম, একটা গোলাম যেরকম থাকে গোলামের মতো করে আল্লাহ ওখানে হাজির করান, হাজির করান। আল্লাহ তাআলা বলেন যে সাফা মারওয়া এটা আল্লাহ তাআলা একটা নিদর্শন। তো জাহিলি যুগে মানুষ উলঙ্গ হয়ে কাবা ঘর তোয়াফ করত, তারা এটাকে ইবাদত মনে করত, এটাকে ফ্যাশন মনে করত। এখন দেখেন না, প্যান্ট ছিঁড়া প্যান্টে কি মনে করা হয়? ফ্যাশন মনে করা হয়। এটা জাহিলি যুগ। নারী মনে করে যত ছোট কাপড় পরবে এটা একটা ফ্যাশন, পুরুষও মনে করে যত, এদিকে নাই। আল্লাহ তাআলা হেফাজত করুন। ঢাকা শহরে ছিলাম, দেখছি এগুলো এভেলেবেল, একদম কিছুই না। ছেলেরা ছোট 3/4 প্যান্ট পরে ঘুরতেছে, মা বাবার সামনে আসতেছে, বসতেছে, খানা খাইতেছে, কিছুই মনে করতেছে না। তো জাহিলি যুগে এরকম উলঙ্গ হয়ে কাবা ঘর তোয়াফ করাকে তারা ইবাদত মনে করত। তো দুইজন ব্যক্তি ছিল, ইসফা এবং নায়লা। আল্লাহর ঘরের প্রতি তাদের আজমত এতটাই কমে গেল যে তারা দোনোজন একদিন আল্লাহর ঘরের ভিতরেই নাপাক কাজ করে ফেলছে, জেনা করে ফেলছিল কাবা শরীফের ভিতরে। ইসফা এবং নায়লা, আল্লাহ তাআলা দোনোজনকে মূর্তি বানায় দিয়েছেন, পাথরের মূর্তি বানায় দিয়েছেন। হযরত লূত আলাইহিস সালামের বিবিকেও পাথরের মূর্তি বানায় এখনো পাহাড়ের উপরে রেখে দিয়েছেন। ইসফা এবং নাইলা দুটো মূর্তি ছিল, দুইজন লোক কোথায় জেনা করছে? আল্লাহর ঘর কাবা শরীফের ভিতরে। আল্লাহ, কাবা শরীফের ভিতরে এই কাজ করার পর আল্লাহ তাআলা দুজনকে বানায় দিয়েছে মূর্তি। এখন মুসলমানদের জন্য তো এটা হুমকি, কিন্তু যারা মুশরিক মূর্তি পূজা করে তাদের জন্য এটা একটা খোরাক হয়ে গেল। তারা বলে মাশাআল্লাহ, আল্লাহর পক্ষ থেকে মূর্তি দেওয়া হয়েছে তাহলে আমাদেরকে। তো তারা একটাকে দাঁড় করাইলো সাফার উপরে, আরেকটাকে দাঁড় করাইছে মারওয়ার উপরে। সাফা মারওয়ায় দুইটা মূর্তি রেখেছে, কার পক্ষ থেকে আসছে? আল্লাহর পক্ষ থেকে। আল্লাহ মানে ভয় নাই। মুশরিকরা কি পরিমাণ তারা দিন দ্রোহী, আল্লাহ দ্রোহী। আল্লাহর একটা আযাব দুইটা মানুষকে আল্লাহ তাআলা পাথর বানায় দিয়েছেন। এরা বলে যে আল্লাহর পক্ষ থেকে আমাদেরকে মূর্তি দেওয়া হয়েছে। এমনি তো 360টা ছিল কাবা ঘরের ভিতরে, তো দুইটা আল্লাহর পক্ষ থেকে আসছে এই দুইটা। এই দুইটা যেহেতু আল্লাহর পক্ষ থেকে আসছে, এই দুইটাকে উঁচু জায়গায় রাখতে হবে। তো উঁচু জায়গার কথা পাহাড়ের উপরে। তো একটা রাখছে সাফার উপরে, আর একটা রাখছে মারওয়ার উপরে। তো জাহিলি যুগে তারা একবার সাফায় দৌড় দিত, একবার মারওয়ায় দৌড় দিত। তখন মুসলমানরা চিন্তা করলো, মুশরিকরা তাদের দুইটা মূর্তির দিকে দৌড় দেয়, সাফা এবং মারওয়া, আমরা মুসলমানরা কেন এই কাজটা করব? আল্লাহ বললেন যে দেখো, সাফা মারওয়া এটা আল্লাহর একটা নিদর্শন। মুশরিকরা দৌড় দেওয়ারও আগে হযরত সারা আলাইহিস সালাম, হাজারা আলাইহিস সালাম ইসমাইলের জন্য এই দুইটা পাহাড়ে দৌড় দিয়েছেন, একবার এই পাহাড়ে, একবার এই পাহাড়ে। ইসমাইল আলাইহিস সালাম পাহাড়ের ওই কোনায়। তো যখন নিচের জায়গাটা যখন থাকতেন দুই পাহাড়ের মাঝখানে, সাফা মারওয়ার মাঝখানে, তখন ইসমাইলকে দেখা যেত না। তো উনি দৌড় দিয়ে আবার আরেক পাহাড়ে উঠতেন ইসমাইলকে দেখার জন্য। পানির সন্ধান আছে, কেউ আছে আমাদেরকে বাঁচাবেন? তো মারওয়া পাহাড় থেকে নাইমা আবার সাফা পাহাড়ে যেতেন। কয়বার গেছেন? 7বার। আল্লাহ তাআলার কাছে এই দৌড়টা, হাজারা আলাইহিস সালামের এই দৌড়টা এত পছন্দ হয়েছে, আল্লাহ তাআলা উম্মতে মুহাম্মাদিকে এই দৌড় ছাড়া হজ পরিপূর্ণ করতে দিবেন না, এই দৌড়টা দিতে হবে। আল্লাহ বলেন যে মুশরিকরা যে দৌড় দিছে ওই দৌড়ের কারণে তোমাদেরকে দৌড়াইতে বলি নাই। মূলত মুশরিকরা দৌড়ানোর শত বছর আগে হাজারা এখানে ইসমাইলের জন্য দৌড়াদৌড়ি করছে, এই জন্য তোমাদেরকে দৌড়াইতে বলতেছি। ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ, পাহাড়গুলো তো আল্লাহর একটা নিদর্শন। আল্লাহ রাসূল ফাতহে মক্কার পরে, মক্কা বিজয়ের পরে এই দুইটা মূর্তি যে দুইটা ছিল, ইসফা এবং নায়লা, এই দুইটা মূর্তিকে আল্লাহ রাসূল ভেঙে দিয়েছেন। তো মুশরিকরা পাহাড়ের উপর ওইটা মূর্তিকে পূজা করত, আর এখন হজের নিয়ম হয়েছে ওই সাফা মারওয়ায় উঠা কাবা শরীফের দিকে ভাবে হাত উঠাবে। মুশরিকরা করতো মূর্তি পূজা, আর মুসলমানরা উপরে উঠে কি করবে? কাবা শরীফের পূজা করবে, কাবা শরীফের দিকে হাতিয়া করবে, পূজা না, নাউজুবিল্লাহ। তো সাফা মারওয়া মুসলমানদের অপছন্দ হয়েছিল কেন? এটা মুশরিকদের একটা নিদর্শন ছিল। আল্লাহ বলেন যে এটা মুশরিকদের জন্য, এটা বহু আগে থেকেই হাজারা এখানে দৌড়াদৌড়ি করছে, এই কারণে আমার পছন্দ। ফামান হাজ্জাল বাইত, যে ব্যক্তি বাইতুল্লাহর হজ করতে যাবে সে এটা দৌড়াদৌড়ি করবে। আও ই'তামার, আর যদি উমরা করতে যায় ফালা জুনাহা আলাইহি আন ইয়াতাওয়াফা বিহিমা, উমরার মধ্যে সাফা মারওয়া সাই করা লাগে না, তারপরে কেউ চাইলে করতে পারে, কোনো সমস্যা নাই। ওমান তাতাওয়া খায়র, আর যে ব্যক্তি করবে এটা তার জন্য ভালো। ফাইন্নাল্লাহা শাকিরুন আলিম, তাতাওয়া মানে নফল। কয় যে হুজুর ফরজ নামাজ আর সুন্নত নামাজ পড়লে তো হয়, নফল পড়ার দরকার কি? আল্লাহ বলেন ওমান তাতাওয়া খায়র, নফল নামাজ পড়লে এটা তোমার জন্য ভালো। তুমি যে নামাজ পড়ছো নামাজটা কি কবুল হয়েছে, পরিপূর্ণ হয়েছে? আখিরাতে আমি ওই তোমার নফলগুলা দ্বারা তোমার ফরজটাকে পরিপূর্ণ করব, তোমার সুন্নত গুলাকে পরিপূর্ণ করব। আর যে ব্যক্তি বেশি বেশি নফল পড়বে, আল্লাহ বলেন যে আনা আকুনা, নফল পড়তে পড়তে বান্দা আমার এত নিকটে আসে, কখনো কখনো আমি বান্দার চোখ হয়ে যাই যে চোখ দ্বারা সে দেখে, কখনো কখনো হাত হয়ে যায় যে হাত দ্বারা সে ধরে, কখনো কখনো বান্দার পা হয়ে যায় যে পা দ্বারা সে চলে। চিন্তা করেন, আল্লাহ তাআলার রহমত আমার চোখে চলে আসে, হাতে চলে আসে, পায়ে চলে আসে, কিসের মাধ্যমে? নফল ইবাদতের মাধ্যমে। আল্লাহ তাআলা কথাগুলো বোঝার আমল করার তৌফিক দান করুন।